গাজল ব্লকে উৎকর্ষ বাংলার সেলাই প্রশিক্ষণ সেন্টারের শুভ উদ্বোধন হয়ে গেল। প্রতিষ্ঠানটি হল গাজল এক নম্বর অঞ্চলের রাঙাবিটা বারো নম্বর জাতীয় সড়কের পাশে রানীগঞ্জ শিক্ষা কর্ম ও social welfare society training provider সেলাই প্রশিক্ষণ সেন্টারে। এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন গাজল পঞ্চায়েত সমিতির সভাপতি মোজাম্মেল হোসেন, গাজল ব্লক উৎকর্ষ বাংলার আধিকারিক অমিত হালদার, গাজল পঞ্চায়েত সমিতির কৃষি সেচ ও সমবায় স্থায়ী সমিতির কর্মাধ্যক্ষ মহবুল আলম, জনস্বাস্থ্য পরিবেশ স্থায়ী সমিতির কর্মাধ্যক্ষ সুমন দা, পূর্তকার্য পরিবহন স্থায়ী সমিতির কর্মাধ্যক্ষ বিপিন কুমার গুপ্ত, বন ও ভূমি সংস্কার স্থায়ী সমিতির কর্মাধ্যক্ষ দীপঙ্কর সরকার সহ অন্যান্য বিশিষ্ট ব্যক্তিবর্গ। ক্যামেরা আহমেদ বাপুর সাথে কবিতা কীর্তনিয়ার রিপোর্ট, RLM news.
পক্ষ থেকে আজকে আমাদের পশ্চিমবঙ্গের মাননীয় মুখ্যমন্ত্রী মাননীয় মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির যে সামাজিক চুরানব্বইটা প্রকল্প, তার মাঝখান তার মধ্যে আজকে আমরা যে উৎকর্ষ বাংলা যে প্রকল্প সেটার শুভ উদ্বোধন করলাম। এখানে মহিলাদের স্বনির্ভর হওয়ার লক্ষ্যে, মানে মহিলাদের স্বনির্ভর হওয়ার জন্য যতগুলো প্রকল্প চালু করেছেন তার মধ্যে আজকে একটা প্রকল্প চালু উদ্বোধন করা হলো। সেটা হচ্ছে তাদের সেলাই সেন্টারে ট্রেনিং দিয়ে এবং স্বনির্ভর হওয়ার জন্য এখান থেকে তারা সার্টিফিকেট পাবে এবং পরবর্তীতে তাদের ট্রেনিংয়ের জন্য কিছু কিছু অর্থ সাহায্য করা হবে এবং আগামীতে তারা শিল্পী ভাতা পাবে। তার জন্য পশ্চিমবঙ্গের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জিকে আমরা গাজল পঞ্চায়েত সমিতি এবং ব্লক প্রশাসনের পক্ষ থেকে আলাদাভাবে এক স্পেশাল thanks জানাচ্ছি। আমরা চাইছি যেভাবে উনি মহিলাদের জন্য একের পর এক প্রকল্প চালু করেছেন, আমরা ধন্যবাদ জানাই। আমার সাথে আমার জনস্বাস্থ্য কর্মাধ্যক্ষ সুমন দা আছেন, এখানে পূর্ত কর্মাধ্যক্ষ বিপিন দা আছেন, আমাদের কৃষি কর্মাধ্যক্ষ মহবুল দা থেকে শুরু করে ভূমি কর্মাধ্যক্ষ দীপঙ্কর ভাই, এবং এই আজকে যে শুভ উদ্বোধন আমরা করলাম তার পুরোটার যিনি কনভেনার বললে হয় সঞ্চালক আমার আর আধিকারিক অমিতবাবু থেকে শুরু করে অনেকে বিশিষ্টজনেরা আছেন, প্রত্যেকের উপস্থিতিতে আজকে আমরা এই সেলাই সেন্টারে শুভ উদ্বোধন করলাম।